হ্যালো বন্ধুরা, আজকে বানাবো সজনে ফুলের রেসিপি। সজনে ফুলটা ভাজার জন্য লাগবে পেঁয়াজ, আলু, বেগুন, লঙ্কা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে বেগুনটা ভেজে, বেগুনটা লাল লাল করে ভেজে তুলে নেব। বেগুনটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আরও অল্প সর্ষের তেল আর একটু দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প কালো জিরে। এবারে আলুটা দিয়ে দেব। আলুটা অল্প ভাজা ভাজা হলে পেঁয়াজটা দেব। আলুটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবারে অল্প হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দেব। এবারে সজনে ফুলটা দিয়ে দেব। এবারে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে একটা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দেব। এবারে যে বেগুনটা ভেজে তুলে রেখেছিলাম এবারে ফুলের মধ্যে দিয়ে দেব।
এবারে অল্প একটু চিনি দিয়ে দেব, আপনারা নাও দিতে পারেন। সজনের ফুলটা এই সময় বাজারে পাওয়া যায়। সজনের ফুল এই সময় খাওয়াটা শরীরের পক্ষে ভালো। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার ফুল ভাজার রেসিপিটা এবারে কমপ্লিট।